এগুলো তোমার লাগে। আমি আচ্ছা ও তাই তো খাইনি জাল জুল।
দেখো বর্ত শেষ হইছে, কত খানি আইছে দেখো, এই দেখো ওখানে চা বাকি রয়েছে, চা আইব। আর ওই যে ফানের তালি রেডি সকাল।
মুখ দিয়ে তোরা হইতাই না,
না কইতাম না, কইলে আরো
বেলাইতে লাগবে না।
ওই ওই তোমার। তো বন্ধুরা দেখো আমি দিছিলাম পূজা শেষ করা পর্যন্ত। তো পূজার পর দেখো এখন আমরা চাটা খাইমু সবে মিলিয়া। তো এখানে দেখো চাও আই গেছে, বিস্কুটও আই গেছে, সব কিছু আই গেছে। তো তোমরা তো বুঝতে পাররাই মানে আগের ভিডিওটা আমি পূজা পর্যন্ত দিছিলাম। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত। বন্ধুরা আমি না খাইলে কেউ খাইরা না, তাই কই আমি স্টার্ট করে দিই। ওই খলু খাও তাইরে দে ইয়রে। ওই দেখো পয়লা লই লিছি ফেরা।
সকলেও চালু আমিও চালু।
হুম
না ভিডিও।
কুমার খা খাইতে পারবে, হুম খা
ফেরা যে এটা পয়সা গেছিলাম কুম্ভ থেকে আনছিলাম।
ফেরা খাইতে পারবে। তারপর দেখো খানির তো লাগছে, মানে কিতা কইতাম তে কেউ বেশি খাইরা উইরা না। তো আমি তো জানো তোমরা মানে যে কোনো জায়গাত আমার ই গড় দিনা যে এখন আমার বাড়ির ভিতরে আসি দিকেও ঠিকসে খাইয়ার ইতা কিচ্ছু না। আমি যে কোনো জায়গাত গেলে খানির আসর পাইলে মোটামুটি আমার যত সময় পেট ভরতো না আমি খাইতেই থাকবো। তো দেখো সবাই একটু একটু খাইরা, কিন্তু আমি খাইতেই আছি, আমার আর মুখ বন্ধ আর কি অর না, গল্প করি আর আর খাই আরও। কত বড় প্লেট লইছি দেখো, বিস্কুট বিজান লইছে তো, বিস্কুট না কিতা জানি না।
মুখ দেখা যায় না,
বন্ধুরা আমার প্লেট ওই দেখো,
প্লেট একটু নিচে নামাও। ও ও ও দেখা যায়।
ওই দেখো আমার প্লেট, ওই দুটো আমি খাই আর তোমরা খাইতাই না খেও, যদি খাও তে আও। ইটা রাধিকার তাও দেখ মুখ যে এমনি ঘুরাইছে
মা এটা করলে কেন না আমরা
মা কইছে যে সবার লগে কথা কইছে।
তাই তো বন্ধুরা খাইতে খাইতে বহুত দেরি সময় লাগবো, আস্তে ধীরে খাই আমি।
ইগে তাই মারে ডরায় তো, মারে কিছু কথা কইতো না।
বন্ধুরা ওই দেখো আমার এদিকে তারা কাজ করায়, ওই দেখো ওই দেখো পেঁয়াজ কাটিয়ে
তুমি
আমি ওই দেখো পেঁয়াজ ইয়ে কুড়াই, আর ওই দেখো আমার চোখের দিকে জল।
বন্ধুরা বুঝে বুঝে
বন্ধুরা তোমরা বুঝরাইনি আমি পেঁয়াজ না টমেটো কুড়াই আর
সব বুঝে। খাইতে সময় কই তোমরা দেখো আমার খানি দিলে আমি খাইতাম না দিছি।
খাইমু সবের আগে, কাজ করি আর সবের আগে খাইমু।
খাইতে খাইতে আগে খাইতো খাইয়া দেখাও
ওখান ঠান্ডা খাইমু, বাটার লগে খাইতে লাগবো, বাটার বড়া কিছু লাগবো। ওই দেখো বৌদি আর আমি বইয়ে বইয়ে রেস্ট করি আর আর দাঁড়াও দেখাই। দেখো তারা কাজ কররা, ওই দেখো একজনে রান্না কররা, একজনে তো
মুখ দিয়ে তোরা হইতাই না,
না কইতাম না, কইলে আরো
বেলাইতে লাগবে না।
ওই ওই তোমার কইবার দরকার নাই, না হইয়া হইয়া। ওই দেখো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে,
হয় না তুমি না তারা লাগে ওই নগো
দেখাই। আর এখানে যে বেগুন বড়া হইব, বহুত কষ্ট হয় ক্যামেরাটা ঠিক করছি, ক্যামেরায় খুব ডিস্টার্ব করে।
লইলা পড়াই গুতা এই ওদিকে ওদিকে পড়াইতাম
ওই আনিয়া
নামাই দিয়ে রাম।
ওই ওই দেখো পাপড়, এক কড়াই পাপড় দেখো
তুইও ইয়ে কি করলে কইতাম আসতাম মুখে দিকে আইছি এক পাপড় বাঙ্গে দিলেই সকল
এখানে। দেখো বন্ধুরা কত পাপড় বাজরা তারা কই ওই দেখো মাছের তেল হইব টাইম দিয়া। সব মেনু এখানে রাখা হয়ে গেছে, সবটা দেখাই লিছি। ফ্রিজের ভিতরে যে আসিল তা বার করা হয়ে গেছে নি। ওই দেখো পাপড় বাঁচতে বাঁচতে লাইনে বইছেন খাওয়া।
আমি কি করছি জানো নি? ঠাকুর দিয়াও ঠাকুর দিছে দিয়া দূর ঠাকুর দিছে কইয়া
হ্যাঁ বন্ধুরা তারা খাওয়াত বই গেছেন।
ডাইল আর একটু বেগুন বেগুন বড়া দিলাও একটু খাইয়া তারপরে পনির
এই দেখো তারা খাইলিরা। আজকে আমি সবাই লাস্টে খাইতাম, আমার কথা হইল
দেখি রুমা শর্ট তাই তাই দিতাম না, খানি দিতাম না আজকে। তাই মাঝে
আজকে আমার খানি আজকে আমার খানি নাই, শুনলাই তো সবাই লাস্টে আমি খাইমু বলে যে তার রইব আর কি লাস্টে দিকে ওটাই আমি খাইমু।
রস দেও তার ইয়ে না শুকাই শুকাই খাইয়া একটু দাও লইবা লইবা একটু একটু দাও।
ওই দেখো বন্ধুরা আমি আর বড় দিয়া খাইলি, আর আরো দুইজন রইছেন বাকি খাওয়ার। তারা আসছে, আমি যে কথা হই আর তোমরার লগে যতটা খাওয়ার আমি খাইতে পারি আর না, হয়েছে আস্তে আস্তে সব খাইয়া তারপরে উঠবো। ও ওই যে লাস্ট রইছে মাছ আর টক সবটা দিয়ে খাইলিস।
ও কইতে তো
হলো মাছের কালিয়া
মাছের রুই মাছের কালিয়া না
তারা
আর বোয়াল মাছের বোয়াল মাছের সর্ষে বাটা,
কাতলা মাছের কালিয়া।
তারার কথা কো
পাবদা মাছের ঝাল।
আর তারা বন্ধুরা না করে রাখি তার লাগি তারা থাল সুন্দর করে সাজাইছই না, যে জামাইয়ের থাল যেরকম দেওয়া হয় ও তার লাগি একটু লজ্জা লজ্জা লাগে আর কি। তো খাইলাই।
হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো আমার পাগল লাগে পাগল। আমি মানে সন্ধ্যার পরে অত ঘুমাইছি, মানে কি কইতাম আর কি, অত ঘুমাইছি। মানে আজকে তো মানে দুপুরবেলা তো খাই আর ঘুমাইতে পারছি না, এমনি একটু শুইছিলাম। আর সন্ধ্যার পরে যে অত ঘুম দিছি মানে এটা খাওয়ার মতো না। তো ওই মাত্র উঠছি, উঠিয়া তো রাত্রে তো একটু না খাইলেও হয় না দেখিও। আর কালকে তো শুক্রবার, আর দুপুরের সব কিছু রইছে, তো কালকে শুক্রবার তো ফালাইতে লাগবো। তো তারপরে আর কিতা করা যায়, তো আমি গিয়া একটু ভাত মানে লইয়াই গেছি কি গরম, আমাকে একটু পরে খাইমু, তো আমি লইয়া যাই কি গরম। আর যারা যারা খাইবার তো কেন মানে খাইরা, তো আমি গেছি গিয়া তো একটু ভাত তরকারি লইয়াই গেছি। তো খাওয়ার একটুকু ইচ্ছা নাই। তো দুপুরে আজকে খাইছি অত।
মানে খাইতে ইচ্ছা হয় না, না সন্ধ্যার সময় চা খাইছি না কিচ্ছু, তো ঘুমাইছি, যেমন বর্দি ঘুমাইছি তেমন আমি ঘুমাইছি। মানে আমরা দুইজনের যেমন বেশি আর কি যেমন লাগছে, বহুত বেশি কাজ করে লিছি। তো কই এখন না, তো একটু ভিডিওটা তো শেষ করতে লাগবো। আর আমি তখন প্রায়ই মানে মাঝ রাস্তা দাঁড়িয়ে শেষ করে দেই, মানে কোনো কিছু আর ইয়ে হয় না। তো হই না একটু কথা হইলেই তোমরা লগে। আর সাড়ে নয়টা বাজে, বেশি হইছে না, তো বেশি লেট একটা করতাম না আজকে, একটু কোনোরকম খাইমু, খাইয়াও আবার ঘুমাই যাইমু, ঘুমের নেশা কিন্তু রয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা কিরম লাগলো সারাদিনের জানাইও কমেন্ট করিয়া। ওই দেখো একটু আনছি আমি তরকারি, তো ভাত বেশি হয়ে গেছে, ভাত মানে সব খাইতে পারতাম না। আর এই দেখো মাছের মাথা আনছি, আর সে দুপুরের যে মাছের তেল ওই একটু আনছি, আর কিছু আনছি না এখানে না আমার আর খাওয়ার ইচ্ছা হওয়ার না, তো ওইটার থেকে অর্ধেক খাইমু আর অর্ধেক ফালাইমু। তো ঠিক আছে বন্ধুরা, সব ভালো থাকো, সুস্থ থাকো। হালকা আমি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের মতো সবাই রে শুভরাত্রি, টাটা, বাই বাই।